আসসালামু আলাইকুম, Manda Agro Farm YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আমি আজকে আপনাদের এই শীতকালে গ্রীন বার্ড শসার ফলন কেমন পেলাম সেটি দেখাবো। যদিও এটি আসলে শীতের আগে রোপণ করা, এটি শীতকালীন কোনো নির্দিষ্ট জাত না, তারপরে এটি শীতের মধ্যে যেমন ফলন পাচ্ছি মাশাআল্লাহ অনেক ভালো এবং ফলের কালার সাইজও অনেক সুন্দর। এটির হারভেস্ট মোটামুটি 15-20 দিন আগে শুরু হয়েছিল। যারা আমার হচ্ছে গ্রীন বার্ড শসা নিয়ে আগের ভিডিও দেখছেন তারা বলতে পারবেন। এরপরেও এটির কি ধরনের কীটনাশক স্প্রে করছি সেটি আপনাদের আজকে আমি জানাবো। যদিও আমি খুব কীটনাশক খুব কম পরিমাণে ব্যবহার করি, তারপরেও এটির ফলন আসলে খারাপ না। আর ফ্রুট ফ্লাই বা মাছি পোকার জন্য ফেরোমন ফাঁদ দিয়ে থাকি, যার কারণে অতিরিক্ত কীটনাশক স্প্রে করতে হয় না। তারপরেও ফলন মোটামুটি ভালোই হয়। এবং এই সময়ে আসলে শসার যে বাজার দর এটি আসলে খুবই সন্তোষজনক, মোটামুটি ভালো। অন্য অন্য সময় আসলে এরকম দাম পাওয়া যায় না। এবছর এই সময় যে দাম হবে এটা আসলে আমি কল্পনাও করতে পারিনি। এই সময় আমাদের এলাকায় প্রচুর ক্ষীরা পাওয়া যায়, যদিও এবছর আসলে ক্ষীরার একটু লেট হয়ে গেছে, আগাম বৃষ্টির কারণে জমিগুলো রেডি করতে পারে নাই, যার কারণে ক্ষীরা বাজারে খুব কম। আর শসার যা চাহিদা আছে মোটামুটি ভালো, তারপরেও আসলে বাজারে সরবরাহ কম, যার কারণে দাম অনেক বেশি। আর এই বছর আসলে শুধু শসা না, সবজির পুরোপুরি বাজার আসলে মোটামুটি গত বছরের তুলনায় এই সময়ের চেয়ে অনেক বেশি। তো আসলে এগুলোর চেয়ে আমি আসলে কি ধরনের স্প্রে করছি সেটি আপনাদের একটু জানাই। আমি নর্মালি আগেই বলছি যে স্প্রে খুব কম করি। আমি এই ক্ষেত্রে আসলে একটি ছত্রাকনাশক সাথে অ্যাবামেকটিন বেনজয়েট বা অ্যামামেকটিন বেনজয়েটের যে পাতাগুলো, এই পাতা বিষ লিটারে 1 গ্রাম হারে মোটামুটি 18 লিটারে 2 প্যাকেট 20 গ্রাম দেওয়া হয়। আর সাথে হচ্ছে ম্যানসার ছত্রাকনাশক এবং সাথে সলুবর বোরন দেওয়া হয়। এটি মোটামুটি 5-7 দিন পর পর স্প্রে করা হয়। আর ম্যানসার যেদিন দিই না সেই দিন অ্যান্টাকল ব্যবহার করা হয়, বাইরের অ্যান্টাকল, যেটি দিলে মোটামুটি গাছ সবুজ থাকে, ভালো থাকে। আর আজকে আমাদের এলাকায় যে আবহাওয়া, আসলে সারাদিন কোনো রোদ বের হয়নি, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, সাথে কুয়াশা অনেক। তো এই সমস্যা হলে নর্মালি ডাউনি মিলডিউ যেটা, এইটা সমস্যা আসলে বেশি দেখা দিতে পারে। তো আপনারা নিয়মিত ছত্রাকনাশক এই সময় অবশ্যই স্প্রে করবেন যে কোনো ফসলেই, তাছাড়া ক্ষতির সম্মুখীন হতে পারেন। তো কীটনাশকের মূল বিষয়টা হচ্ছে একটি ছত্রাকনাশক, সেটা ম্যানসার বা অ্যান্টাকল এবং সাথে সলুবর বোরন, এই আর অ্যামামেকটিন বেনজয়েট সাথে ইমিডাক্লোরোপিড, এইটা নিয়মিত আমি স্প্রে করি। সাথে অন্য তেমন কিছু থাকে না। পিজিআর আসলে আমি মোটামুটি 3-4 সিজন থেকে শসা করতেছি, ব্যবহার করি নাই, তারপরেও যথেষ্ট ফলন। আর অতিরিক্ত কীটনাশক ব্যবহার করার কারণে দেখা যায় যে অনেকের আসলে গাছ তাড়াতাড়ি নষ্ট হয়, কারণ এটি সাধারণ যে অভিযোজন ক্ষমতা একটি গাছের সেটিও নষ্ট হয়ে যায় অতিরিক্ত কীটনাশক এবং পিজিআর স্প্রে করার কারণে। পিজিআর নর্মালি স্প্রে করলেও 2 থেকে 3টি স্প্রে দেওয়ার বেশি প্রয়োজন হয় না। 70 থেকে 90 দিনের এই শশা খেতে 2 থেকে 3টি স্প্রে আসলে যথেষ্ট। অনেকে অনেক বেশি স্প্রে করে থাকে, সেটি আসলে কতটা ফলপ্রসূ আমার জানা নাই, আপনারা সেটি আসলে নিজেদের ইচ্ছা মতন করতে পারেন। আর এই কোনো পোকামাকড়ের আক্রমণ যদি না থাকে, সাদামাছি বা অন্যান্য যে সমস্যাগুলো দেখা দেয়, ফেব্রুয়ারি মার্চে থ্রিপসের আক্রমণ দেখা যায়, আসলে এই সময়টা আমার এই শশা গাছে এরকম কোনো সমস্যা একদম নাই বললেই চলে। সেক্ষেত্রে এই সাদামাছির জন্য যেগুলো স্প্রে বা থ্রিপসের জন্য যেগুলো স্প্রে, এগুলো আসলে দিতে হয় না। তারপরেও আমি যেহেতু ইমিডাক্লোরপিড দিয়ে থাকি স্প্রে, পাতা যেগুলো 2 গ্রামের পাওয়া যায় 10 লিটার পানির জন্য, এগুলো মোটামুটি নিয়মিত দেওয়া হয়। আর এই শশা গাছগুলো যেহেতু হাইব্রিড জাত, সেই ক্ষেত্রে এগুলোর গোড়া থেকে শুরু করে আগা পর্যন্ত একদম প্রায় প্রতি গিটেই ফল আসে। সেই ক্ষেত্রে অতিরিক্ত পিজিআর দিয়ে আর কি লাভ। দেখুন এগুলো গাছের মোটামুটি উপর থেকে নিচ পর্যন্ত বা নিচ থেকে উপর পর্যন্ত কোনো জায়গায় কম নাই। আর এই গ্রীন বার্ড জাতটি যদিও আমি আগে আসলে চাষ করি নাই, এবারে প্রথম, তারপরেও ফলন মোটামুটি ভালো। কারণ এর আগের ভিডিওতে বলছি আমার এলাকায় আসলে একটু ছোট সাইজের শশা বেশি চলে, দোকানদারের আসলে চাহিদাটা বেশি, বিক্রি করতে সুবিধা হয়। বড় জাতের শশা হলে 2টা 3টায় বা 4টায় কেজি হলে সমস্যা হয়, এটা মোটামুটি 4 5 6টায় কেজি, গড় এভারেজে 5টা 6টা। তো সেই ক্ষেত্রে এটা তাদের বিক্রিতে বা ওজনে খুব সুবিধা দিতে। আর আসলে ফলন দেখুন, গাছের গোড়া থেকে উপর পর্যন্ত একই রকম ফলন। এটি প্রথম হারভেস্টের সময়কার চিত্র ধারণ করা হয়েছিল সেগুলো, এর আগের ভিডিও যারা দেখছেন হয়তো এগুলো দেখছেন। এটি আসলে দেখানোর উদ্দেশ্য যে প্রথম অবস্থায় যে হারভেস্ট করছিলাম সেখানে আসলে গোড়াতে কেমন ফল সেট হয়েছিল সেটি ধারণা দিলাম। মোটামুটি এই হারভেস্ট ছিল 15-20 দিন আগে, যারা আগের ভিডিও দেখছেন হয়তো দেখছেন। এটি তো মোটামুটি ভালো ফল সেট হয়েছিল, এখনও বর্তমানে অনেক ভালো ফল সেট হচ্ছে। এখনকার অবস্থা দেখুন, এরকম ফল সেট হচ্ছে বা দেখা যাচ্ছে ইনশাল্লাহ আরও মোটামুটি 10-15 দিন ফল হারভেস্ট করতে পারবো ইনশাল্লাহ। আর ইঁদুরের একটু সমস্যা, অনেক ফল নষ্ট করতেছে। আর এই ইঁদুর সবসময় আসলে ছোট যে ফলগুলো এগুলোই খেয়ে নিচ্ছে, যা আসলে খুবই একটি সমস্যা। ইঁদুরের ওষুধ দিয়েও আসলে ইঁদুর খাচ্ছে না, শুধু শশাগুলোই নষ্ট করতেছে। এই ছিল আজকের ভিডিও। আসলে ভিডিওটি অনেক এলোমেলো হয়ে গেছে, আসলে মূল যে উদ্দেশ্য সেটি হয়তো আমি আপনাদের কতটুকু বোঝাইতে পারছি জানি না। মূলত আমি আসলে আপনাদের ফলন দেখানোর চেষ্টা করছি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।